সম্পদের প্রয়োজন হলে চারটি সূরা একসাথে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিনবিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতর রয়েছে আনা সিবে মালিক রদি আল্লাহ তান থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলী সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছ হাল তাজাউস্তা ফোলার নবীজি সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে ইয়ারসাল্লাহ আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি চারটি সূরার কথা বলেছেন তুমি কি এই সূরাগুলো জানো না তুমি এই সূরাগুলোর আমল করো বিশেষ করে সুরা এখলাস এক নম্বরের সূরা এখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে এই ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস আমরা সকলেই জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই সূরার ভিতর আল্লাহ তাআলার পরিচয় রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেবদেবতা তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ এটা নবী জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সুরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল তার আমল নামায় দিয়ে দিবে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় আলাইহি সাল্লাহাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশবার সোরা এখলাস্তেলামাত করবে আল্লাহ পাক রব্বুল তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহান আল্লাহ এজন্য জন্য এক নাম্বার সুরা হচ্ছে সুরা এখলাস আপনি বেশি বেশি পড়বেন আল্লাহু স্বাত لم یলিদ ওয়া لم ইউলাদ ওয়া لم ইয়াকুল্লাহু বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সুরা এখলা প্রতিদিন বিশেষ করে 100 বার করে তেলাত করার চেষ্টা করব বারবার ইনশাল্লাহ এটা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সুরা এখলাস করলে 10 পারা কোরআন কোলে যে সব হয় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন এজন্য জন্য এক নম্বর হচ্ছে সুরা ইখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরা নাসর ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফতহ ওয়া রায়তা না সাদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজ ফসবহ বিহামদি রাব্বিকা ওয়াসতাউফির ইন্নাহু কানা এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সূরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সূরাতুন নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন তিন নম্বর হচ্ছে সোরাক্কা ফেরোন বল্যা আই আলকা ফেরোন লে আহ আবুদুমাত আবুদুন বলে অং তু মাহবিদু নামা আহাবুদ বলে আবুদুম্মা আবাত্তুম বলে অং তু মাহবিদু নামা আবু লে কুম দিন হুকুমলিয়া দিন সোরাক্কা ফেরুন বেশি বেশি পড়বেন এবং চার নাম্বার হচ্ছে সোরাত জিলজাল জাল ইদাসুল জিলাতিল আরদু ঝিল এটা হচ্ছে পবিত্র কোরানুল কারিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে